আসসালামু আলাইকুম। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন combined mini rice mill version 28-এর সর্বশেষ মডেল। এই মেশিনটির সাহায্যে কিন্তু আপনারা রাইস মিলে সকল কাজ করতে পারবেন এই মেশিনের মাধ্যমে, কারণ এখানে রয়েছে মাল্টি ফাংশনযুক্ত সিস্টেম। এর মাধ্যমে আপনারা কিন্তু ভিজা চাউল আটা করতে পারবেন, ধান থেকে চাউল করতে পারবেন, ভিজা চাউল আটা করতে পারবেন এবং সেই সাথে হলুদ, মরিচ, জিরা, মশলা পাউডার করতে পারবেন এই মেশিনটির সাহায্যে। আর এটি সবথেকে বড় যে সুযোগ সুবিধা পাবেন, এটি কিন্তু বাসাবাড়ির মিটারে চালাতে পারবেন, অর্থাৎ 220 ভোল্টের যে মোটর আছে, মিটার আছে, এই মিটার দিয়ে বাসাবাড়ির যে নর্মাল মিটার, ওই মিটারে চালাতে পারবেন। কম্বাইন্ড মিনি রাইস মিল, এই রাইস মিলটি ভার্সন 28 24-এর মডেল। এটি কিন্তু আমরা সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকছি। এছাড়া আমাদের কাছে দেশি বিদেশি মেশিন, মেশিনারিজের পাওয়ার সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি, প্রায় 200 প্রকারের কৃষি যন্ত্রপাতি বিক্রয় করে থাকি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কম্বাইন্ড মিনি রাইস মিলের সাহায্যে ঘন্টায় 9 থেকে 10 মণ ধান থেকে চাউল করতে পারবেন এবং এর পাশে রয়েছে ক্রাশিং অপশন, যার মাধ্যমে ঘন্টায় 250 কেজি গম, ভুট্টা আধা ভাঙা করে গরু এবং ছাগলকে দানাদার খাবার করে খাওয়াতে পারবেন। এবং এর সামনে রয়েছে 8 ইঞ্চি গ্রাইন্ডার, যার মাধ্যমে প্রতি ঘন্টায় 150 কেজি হলুদ, মরিচ, জিরা, মশলা পাউডার করে আপনার কিন্তু বিক্রি করতে পারবেন। চাইলে ছোটোখাটো ব্যবসা করতে পারবেন। এই মেশিনটি সংগ্রহ করলে সারা বাংলাদেশ আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকছি। এই মেশিনটি আমরা কিন্তু বিভিন্ন পর্যায়ে হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকছি। আর এটি সরাসরি চায়না ব্র্যান্ডের হয়। এটি 4.8 হর্স পাওয়ারের সম্পূর্ণ তামার তৈরি মোটর দিয়ে এই মোটরটি তৈরি, যার মাধ্যমে আপনার কিন্তু খুব অল্প সময়ে অধিক পরিমাণ ধান থেকে চাউল করতে পারবেন, ভিজা চাউল আটা করতে পারবেন, হলুদ, মরিচ, জিরা, মশলা সহ রাইস মিলের সকল কাজ করতে পারবেন এই মেশিনটির সাহায্যে। এছাড়া আমাদের কাছে সকল প্রকার পার্টস পেয়ে যাবেন অনায়াসে। এটি 4.8 হর্স পাওয়ারের মোটর হওয়ায় দীর্ঘদিন ব্যবহার নিশ্চয়তা প্রদান করছে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এছাড়া আমরা কিন্তু প্রায় 200 প্রকার কৃষি পণ্য নিয়ে প্রতিদিন কাজ করে থাকি, তার মধ্যে রাইস মিল একটি। এছাড়া আমাদের কাছে ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই মেশিন সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি পেয়ে যাবেন অনায়াসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর আমাদের চ্যানেলকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এই মেশিনের বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ সকলকে।